আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হলো কারওয়ান বাজার। কোন বাজারের কেমন রেট সেটা দেখাবো। আমি এখন আছি কারওয়ান বাজারের আলুর আড়তে।
পাঁচ কেজি বেচছিল দুইশো ষাট টাকা করে।
পাঁচ কেজি দুইশো ষাট টাকা। আর এটা খুচরা বেচেন কত করে?
আর বস্তা খুচরাটা বেচল ওরা বাইরে পঞ্চান্ন টাকা বিক্রি করে।
আজকে বস্তা কত করে?
বস্তা বেচতে হলো আপনার যে উনপঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আজকে এই পেঁয়াজের রেটটা কেমন?
পেঁয়াজ আজকের পেঁয়াজের রেট হলো পাবনার পেঁয়াজ ষোলো তো চোদ্দ টাকা, এটা হলো ষোলো টাকা, এটা হলো চোদ্দ টাকা,
কেজি হইলো একশো ষোলো টাকা, একশো চোদ্দ টাকা।
চোদ্দ টাকা।
করলা পঞ্চাশ টাকা কেজি, ঢ্যাঁড়স পঞ্চাশ টাকা কেজি, পেঁপে তিরিশ টাকা কেজি, পটল চল্লিশ টাকা কেজি, বেগুন ষাট টাকা কেজি, কাঁচামরিচ দুইশো টাকা কেজি, পুঁই শাক আটি পনেরো টাকা, লাল শাক আটি পনেরো টাকা, আমড়া তিরিশ টাকা কেজি।
আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হলো হাতিরপুল বাজার। আজকে আমি পাশাপাশি দুইটা বাজারের বিভিন্ন সবজির দাম আপনাদেরকে একদম সশরীরে দেখাবো। এটা হলো হাতিরপুল বাজার। আলু কত করে কেজি?
ষাট টাকা করে কেজি।
আলু আজকে তার দোকানে ষাট টাকা কেজি। আপনারা শুনলেন একজন খুচরা দোকানদারের কথা। সে আজকে পেঁয়াজ বিক্রি করছে একশো পঁচিশ টাকা কেজি এবং আলু সে বিক্রি করছে ষাট টাকা কেজি।
করলা সত্তর টাকা, ঢ্যাঁড়স সত্তর টাকা, পেঁপে চল্লিশ টাকা, পটল ষাট টাকা, বেগুন আশি টাকা, মরিচ দুইশো পঞ্চাশ টাকা, পুঁই শাক বিশ টাকা, লাল শাক বিশ টাকা।
আমি আজকে পাশাপাশি দুটা বাজার আপনাদেরকে দেখিয়েছি, এক হলো কারওয়ান বাজার আর এক হলো হাতিরপুল বাজার।